একটা নির্বাচিত সরকারকে অবৈধভাবে হটানোর চক্রান্তে ওরা মত্ত। আজকে ধন্যবাদ জানাতে চাই আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে যে এত গরমের মধ্যেও লোডশেডিং কিন্তু সহনীয় পর্যায়ে রয়েছে। সামনে স্থানীয় সরকার নির্বাচন এদেশের খেটে খাওয়া মানুষের জন্য একটা সুযোগ। এই নির্বাচনে শরিক হয়ে ভোট দানের মাধ্যমে তাদেরকে মুখ চেরা জবাব দেওয়া। ওই স্বৈর শাসকদের আমলে দুমুঠো ভাতের জন্য শিশুদের পরিণত হতে দেখেছি আমরা সামান্য অর্থের বিনিময়ে মীমাংসার বলি হতে। আমরা দেখেছি 1975 সালের পর দেশের স্বাধীনতা বিরোধী অপশক্তিরা সামরিক স্বৈর শাসন আমলে এদেশের খেটে খাওয়া সাধারণ মানুষদেরকে বঞ্চিত করেছে, নিষ্পেষিত করেছে। ওদের সেই দুর্বিষহ শাসন আমলে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে নির্যাতিত হতদরিদ্রদের দীর্ঘশ্বাস আকাশে বাতাসে প্রকম্পিত হয়েছে। ওই স্বৈর শাসকদের আমলে দুমুঠো ভাতের জন্য শিশুদের পরিণত হতে দেখেছি আমরা সামান্য অর্থের বিনিময়ে মীমাংসার বলি হতে। আজকে সেই প্রতিক্রিয়াশীল মহলের প্রেতাত্মারা দেশে বিদেশে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র এবং অপপ্রচারে লিপ্ত। একটা নির্বাচিত সরকারকে অবৈধভাবে হটানোর চক্রান্তে ওরা মত্ত। আমাদের নির্বাচন পরীক্ষা প্রক্রিয়া স্বচ্ছ হওয়া সত্ত্বেও, ভোটার উপস্থিতি সন্তোষজনক হওয়ার পরেও আমাদের নির্বাচন এবং গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে তারা অবিরাম মিথ্যাচার এবং অপপ্রচার করেই চলেছে। তাই সামনে স্থানীয় সরকার নির্বাচন এদেশের খেটে খাওয়া মানুষের জন্য একটা সুযোগ। তাদেরকে এই নির্বাচনে শরিক হয়ে ভোট দানের মাধ্যমে তাদেরকে মুখ চেরা জবাব দেওয়া, তাদের এই সমালোচনার মুখ চেরা জবাব দেওয়ার সুযোগ। আমরা বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস এবং এদেশের সম্পদের মালিকও এদেশের জনগণ। আজ 17 কোটি মানুষের খাদ্যের যোগান যারা দিচ্ছে তাদের অধিকার যেন এই বঙ্গবন্ধুর বাংলাদেশে ক্ষুণ্ণ না হয়, সেদিকে সবারই নজর রাখা দরকার। আজকে ধন্যবাদ জানাতে চাই আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে যে এত গরমের মধ্যেও লোডশেডিং কিন্তু সহনীয় পর্যায়ে রয়েছে।
যদিও বর্তমান সরকারের আমলে শ্রমিকদের মজুরি রেকর্ড বৃদ্ধি পেয়েছে, কিন্তু তারপরেও দ্রব্যমূল্যর বিবেচনা অনুপাতের সাপেক্ষে ন্যায্য মজুরি নিশ্চিত করা যেতে পারে এবং এর মাধ্যমে সমাজের মধ্যে যে আয় বৈষম্য রয়েছে সেটাও নিরসন করা সম্ভব।